আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে লক্ষ্মীপুরের রামগতি উপজেলার আলেকজান্ডার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পাশে জনসেবা ডায়াগনস্টিক এন্ড ডক্টরস চেম্বার নামের নামে মাত্র ডায়াগনস্টিক সেন্টার খুলে রোগীদের জবাই করে মোটা অঙ্কের টাকা নিয়ে ল্যাব টেকনোলজিস্ট ছাড়াই যে কোনো টেস্টের ভুয়া রিপোর্ট দিয়ে সেবাগ্রহীতাদেরকে হয়রানি করে আসছে আইন প্রক্রিয়া শেষ না করে চালু করা এ অবৈধ প্রতিষ্ঠানটি। 19 আগস্টে মঙ্গলবার বিকেলে অভিযোগের ভিত্তিতে সরজমিনে গিয়ে দেখা যায়, তাদের পেশিশক্তি ও ক্ষমতার দাপট দেখে বোঝা যায় কাজীর গরু গোয়ালে আছে, কিতাবে নেই। অর্থাৎ সরকারি আইন কানুন তাদের বুক পকেটে থাকে। কাগজপত্রের বিষয়ে জানতে গেলে প্রতিষ্ঠানটির ম্যানেজার নাহিদ সাংবাদিক পরিচয় দিয়ে ক্ষমতাধর অনেক নেতাদের নাম বলে সব লাইসেন্স আছে বলে ক্ষেপে ওঠেন। কিন্তু পরক্ষণে বৈশাখীর নিউজের এ প্রতিবেদক তথ্য নিয়ে জানতে পারেন, উদ্বোধনী প্রক্রিয়া শেষ না করে তারা প্রতিষ্ঠানটি মাত্র 5 দিন আগে চালু করেছে। এরই মধ্যে গাইনি মেডিসিন ডাক্তার বসিয়ে রোগীদের পকেট কাটা শুরু করে দিয়েছে। এ প্রতিষ্ঠানটির ট্রেড, পরিবেশ, ফায়ার, স্বাস্থ্য, আয়কর, ট্যাক্স, বর্জ্য, যন্ত্রপাতি এসবের কোনোটির লাইসেন্স নেই। মাত্র 5 দিনে কিভাবে সম্ভব এত কাগজপত্র গোছানো? আইন মানা সাধারণ জনগণ প্রশ্ন রাখলেন প্রশাসনের কাছে। এদের খুঁটির জোর কোথায় জানতে চান সাধারণ মানুষ। অচিরেই অবৈধ এই প্রতিষ্ঠানটি সিলগালা করার জন্য প্রশাসনের কাছে জোরালো আহ্বান জানান সচেতন মহল। এ বিষয়ে জনসেবা ডায়াগনস্টিক অ্যান্ড ডক্টরস চেম্বারের একাধিক মালিক থাকায় কারও সংযোগ না পাওয়ায় বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। এ বিষয়ে জেলা সিভিল সার্জন মোহাম্মদ আবু হাসান শাহিন বৈশাখীর নিউজকে বলেন, আইন না মেনে ডায়াগনস্টিক সেন্টার চালু করলে প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট সকলের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। শরীফ হোসেন, বিশেষ প্রতিনিধি, বৈশাখীর নিউজ, লক্ষ্মীপুর।